আপনার মোবাইলে সব সময় সব জায়গায় ফোর জি ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে না পারলে সঠিক ভিডিওতে চলে এসেছেন। খুব সহজে মোবাইলের নেটওয়ার্ক ঠিক করে ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। আপনার মোবাইলে সব সময় সব জায়গায় ফোর জি ফুল নেটওয়ার্ক থাকবে, ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। কোন সেটিংসগুলো পরিবর্তন করে মোবাইলের ইন্টারনেট স্পিড বাড়াতে হবে, চলুন এখন স্টেপ বাই স্টেপ দেখে নেই। এই জন্য প্রথমে আপনি যে মোবাইলের নেটওয়ার্ক ঠিক করে ইন্টারনেট স্পিড বাড়াতে চান সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করে এডিশনাল সেটিংসে ক্লিক করে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন, দেন রিসেট ফোনে ক্লিক করে রিসেট নেটওয়ার্কে ক্লিক করবেন। আপনার মোবাইলের পাসওয়ার্ডটি দিবেন। আর রিসেট নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসে সার্চ বক্সে টাইপ করবেন রিসেট নেটওয়ার্ক। যে কোনো মোবাইলের সেটিংসে সার্চ বক্সে রিসেট নেটওয়ার্ক লিখলে এই সেটিংসটি পেয়ে যাবেন। এখন রিসেট নেটওয়ার্কে ক্লিক করে রিসেট নেটওয়ার্ক অ্যান্ড ব্লুটুথ সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের নেটওয়ার্কের সমস্যার সমাধান হয়ে যাবে। মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। মোবাইল থেকে কোনো কিছু ডিলেট হবে না, শুধু আপনার মোবাইলের নেটওয়ার্কের সমস্যার সমাধান হবে। রিসেট করে নেবেন। রিসেট কমপ্লিট হওয়ার পর মোবাইলের ইন্টারনেট সেটিংস পরিবর্তন করতে হবে। ইন্টারনেট স্পিড যেহেতু আপনি বাড়াতে চাচ্ছেন, তাই ইন্টারনেট সেটিংস সঠিকভাবে পরিবর্তন করতে হবে। এখন আবার মোবাইলের সেটিংসে চলে আসবেন। মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে বাহির করে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। যে সিমে এমবি প্যাক কিনেছেন, যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন সেই সিমটি স্লট ওয়ানে রাখবেন, সিম ওয়ানে রাখবেন, তাহলে ইন্টারনেট স্পিড অনেক ভালো পাবেন। আমি যেহেতু স্লট ওয়ান সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করছি তাই স্লট ওয়ান সিমে ক্লিক করব। আপনি প্রথমে কিন্তু সিমটি পরিবর্তন করে নেবেন, দেন সেটিংসগুলো করবেন। স্লট ওয়ান সিম ওয়ানে ক্লিক করে ডেটা রোমিং সেটিংসটি অন করে দিবেন। প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ সেটিংসে ক্লিক করে four G, three G, two G, O two select করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস অ্যাক্সেস পয়েন্ট নেমস, এই সেটিংসটি সঠিকভাবে যদি কাস্টমাইজ করতে পারেন তাহলে আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড অবশ্যই বাড়বে। প্লাস আইকনে ক্লিক করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমসে প্লাস আইকন আপনার মোবাইলের সেটিংসের নিচের দিকে থাকতে পারে, নিচে অথবা উপরে, যেখানেই থাক অবশ্যই আপনি প্লাস আইকনে ক্লিক করবেন।
নিউ এপিএন ফর্ম চলে আসবে। প্রথমে নেমের বক্সে ক্লিক করে এয়ারটেল ইন্টারনেট টাইপ করলাম। আমি যেহেতু এয়ারটেল সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করি তাই এয়ারটেল ইন্টারনেট টাইপ করেছি। আপনি যদি গ্রামীণ সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে জিপি ইন্টারনেট, আর বাংলা লিঙ্ক হলে বিএল ইন্টারনেট, রবি হলে রবি ইন্টারনেট, এইভাবে টাইপ করবেন। আমি এয়ারটেল ইন্টারনেট টাইপ করলাম। নেমের লেখা কপি করে নিব, দেন এপিএনের বক্সে পেস্ট করে দিব। নেম আর এপিএন সেম থাকবে। স্ক্রল ডাউন করে নিচে চলে আসার পর এখন ইউজার নেমের বক্সে ক্লিক করে এখানে টাইপ করব এয়ারটেল ফোর জি। আপনি যদি অন্য অপারেটরের সিম ব্যবহার করেন তাহলে সেই অপারেটরের নামটি টাইপ করে ফোর জি টাইপ করবেন। যেমন গ্রামীণ ফোন হলে জিপি ফোর জি। আশা করি সহজে বুঝতে পারলেন। এখন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, দেন সার্ভারের বক্সে ক্লিক করবেন, টাইপ করবেন W W W dot Google dot com. Server সব সিমের জন্য সেম থাকবে। স্ক্রল ডাউন করে এখন নিচে চলে আসবেন। ভিডিওতে আপনি এখনও কিন্তু লাইক করেননি, কষ্ট করে লাইক করে দিন আর ভিডিও শেষে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো। এখন নিচের দিক থেকে এপিএন টাইপ বক্সে ক্লিক করবেন, ডিফল্ট কমা এসইউপিএল টাইপ করবেন। সব সিমের জন্য এপিএন টাইপ সেম থাকবে। এপিএন প্রোটোকল, এপিএন প্রোটোকল সেটিংসে ক্লিক করবেন, দেন নিচের সেটিংসটি সিলেক্ট করবেন, তিন নাম্বার সেটিংসটি সিলেক্ট করবেন। এপিএন রোমিং প্রোটোকল সেটিংসে ক্লিক করে তিন নাম্বার সেটিংসটি সিলেক্ট করবেন। সঠিকভাবে এই সেটিংসগুলো পরিবর্তন করার পর আবার চেক করে নেবেন, দেন ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই সেটিংসটি এখানে চলে আসবে। অ্যাক্সেস পয়েন্ট নেমসে নতুন যে সেটিংসটি আপনি তৈরি করেছেন, নতুন যে ইন্টারনেট সেটিংস তৈরি করেছেন সেই সেটিংসটি সিলেক্ট করবেন। নাম আর এপিএন, নেম আর এপিএন সেম থাকবে, আশা করি দেখে বুঝতে পারবেন। এই সেটিংসটি সিলেক্ট করার পর আপনার কাজ কমপ্লিট। এখন আপনার মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে সমস্যা হবে না। তবে রুমের ভেতর ইন্টারনেট স্পিড কম পেতে পারেন। রুমের ভেতর যদি ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে চান তাহলে আমি গোপন একটি অ্যাপ ব্যবহার করি, আপনিও এই অ্যাপটি ব্যবহার করবেন। অ্যাপটি কিভাবে ব্যবহার করতে হয় দেখিয়ে দিচ্ছি, সঠিকভাবে আপনি ব্যবহার করা শিখুন। প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। ফোর্স এলটিই অনলি লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন, দেন ওপেন বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইলে প্রথমে কিছু অ্যালাউ দেওয়ার প্রয়োজন হবে। আমি অনেক আগে থেকে অ্যাপটি ব্যবহার করছি তাই কোনো অ্যালাউ দেওয়ার প্রয়োজন হয়নি। আপনি সব অ্যালাউ পর্যায়ক্রমে দিয়ে দিবেন। মেথড ওয়ানে ক্লিক করবেন।
অ্যাপের হোম পেজ থেকে মেথড ওয়ানে ক্লিক করে যদি কাজ না হয় তাহলে মেথড টুতে ক্লিক করবেন। সিলেক্ট ফোন ইন্ডেক্সে ফোন জিরো সিলেক্ট করবেন। ফোন জিরো মানে সিম ওয়ান আর ফোন ওয়ান মানে সিম টু। আপনি যেহেতু সিম ওয়ান দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন তাই ফোন জিরো সিলেক্ট করে দিবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ সেটিংসে ক্লিক করবেন, L T E only L T E only select করে দিবেন। এই অ্যাপের কাজও শেষ। এখন থেকে আপনার মোবাইলে ফুল স্পিডে সব সময় সব জায়গায় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, সব সময় ফুল নেটওয়ার্ক থাকবে। তবে এলটিই অনলি যে সিমে সিলেক্ট করে রাখবেন সেই সিম থেকে কল যাবেও না, সিমে কল আসবেও না, তবে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনি যখন রুমের ভেতর থাকবেন তখন অ্যাপটিতে সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে এলটিই অনলি সিলেক্ট করে ইন্টারনেট ব্যবহার করবেন। একটি সিমে কল না আসলেও তেমন সমস্যা হওয়ার কথা না। রুম থেকে বের হয়ে আবার সেটিংসটি পরিবর্তন করে অন্য আরেকটি সেটিংস দিয়ে দিবেন, তাহলে আবার কল যাবে আসবে, কিন্তু ইন্টারনেট স্পিড কম পাবেন। আমি যখন রুমের ভেতর মোবাইলে ইন্টারনেট ব্যবহার করি সেই সময় কিন্তু অ্যাপে এলটিই অনলি দিয়ে রাখি, কারণ একটি সিমে কল না আসলেও তেমন সমস্যা হয় না। আবার রুম থেকে বের হয়ে সেটিংসটি পরিবর্তন করে নিই। এই অ্যাপটি এইভাবেই আপনাকে ব্যবহার করতে হবে। আমি ক্লিয়ার করে দিলাম যেন অ্যাপটি ব্যবহার করার পর আপনার আর সমস্যায় পড়তে না হয়। আশা করি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি। এইভাবে আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড খুব সহজে বাড়াতে পারবেন। মোবাইলের নেটওয়ার্ক এবং ইন্টারনেট স্পিড বাড়ানোর এই সঠিক উপায় আশা করি আপনার মোবাইলেও কাজ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।